Hello friends, welcome to my another blog. আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা তো আমাকে চিনেনি, তাই না? তো আজকে আমার গন্তব্যের উদ্দেশ্য হলো কুনিকারা। আর বের হওয়ার সাথে সাথেই বাইরে প্রচুর বৃষ্টি হয়।
Right now I am waiting for bus. কোনো মেয়ের জন্য না, একটি বাসের জন্য। কিন্তু আমার কপাল এতটাই খারাপ যে আমি যে সময় একটা বাসের লেগে ওয়েট করি ওই সময় বাস আসেই না। এই হলো অবস্থা আর কি। আর বেলা কিন্তু বাস সামনে দিয়ে আসা যাওয়া করে, কিন্তু আমি যে সময় দাঁড়াবো ওই সময় আসে না।
তো যাই হোক, হাজার বছর অপেক্ষা করার পর বাসটি চলে আসলো। আর এই রোডে যত বাস নামছে সবগুলাই ছিল পুরাতন বাস, আর যার কারণে বাসের অবস্থাও ছিল খুবই খারাপ। কিন্তু সচরাচর বাসগুলোর মধ্যে এই বাসের অবস্থা ছিল খুবই ভালো। তো যাই হোক, বাসটা আর বাস না দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর একটি কথা না বললেই নয়,
আর কথাটি হলো, আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সেই ভালোবাসা এবং সাপোর্ট অবিরাম আমার জন্য চালিয়ে যাবেন। হ্যাঁ গাইস, হ্যাঁ আইসে ঘুরতো, ঘুরাইয়া ছবি তুলতে ব্যস্ত আছে গাইস। মানে পুরা নায়ক নায়ক ভাব, কিন্তু নায়কের অভাব।
আরে আরে ঠিক লাগতো না।
নায়ক নায়ক ভাব, নায়কের অভাব। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, না না না, এই কয় লাগছে কিন্তু, হ্যাঁ দিকা লাগছে কিন্তু, ফ্যানটা কিন্তু সিরা।
বন্ধু লাগে মাথা তা হয় না।
এটা হলো আমিনুল ভাই, এটা হলো মোহাব্বত ভাই, আর এই দুই মহিলার সাথে পিছে মহিলা হেরার লগে হেরার মিলছে, মহিলার সাথে আমি মহিলার লাগাইছি। গাইস আমি আনছি, এটা আমার নিতে আইছে আর কি। আমি অনেক রিচ কে,
तुमसे ना हो पाएगा।
মানে অনেক বড় লোক। আর এটা হলো আমার পার্সোনাল, আমি ড্রাইভার রে কইছি চা নাস্তা খাই তো,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
এর লাগে বেচারা গেছে চা নাস্তা খাই।
হ্যাঁ, খুবই বড়লোক মানুষ।
তো গাইস আমরা এখন হাঁটি হাঁটি পাই আমাদের গন্তব্যে আসছি। এই যে আমার বন্ধু এখন মনে শুয়ে গান গাইতেছে। আর এটা হলো, এটা প্রায় হিসাব করলে আমার মনে হয় এটা দশতলা হইব।
আমি আমি আগুন ধরে দিয়েছে।
এটা উঠছে বয়া। আর না না না, আমি নিল্লারে না, তোর এক্স, আমি নিল্লার এক্স, আমার এক্স, সব দিরে যদি এটার উঠবে যদি বোয়ান জানা তো যায় মনে করে যে একটু শান্তি লাগবে। হ্যাঁ, আর চতুর্পাশে ইট আছে এই যে এখানে। আর আকাশের মানে ওয়েদারটা জাস্ট অস্থির। আর আমি এখানে আমার একটা স্মৃতি আছে কি, আমি ওই সময়টা বলতে চাইছিলাম, মানে হাসির কারণে বলতে পারি নাই। স্মৃতিটা হলো, আমরা যে সময় আজকাতে প্রায় পনেরো বিশ বছর আগে যে সময় বিল্ডিং করি, তো ওই সময় সচরাচর এদিক দা আর কোনো ইটকলা ছিল না, কিন্তু এখনো অনেকটি আছে, কিন্তু এখন আছে ঠিক আছে। কিন্তু এটার মধ্যে আমার স্মৃতিটা কিটা, আমরা যে সময় ফার্স্ট টাইম বিল্ডিং করি ওই সময় দুই লাখ টাকার মতন ঋণ কইরা ইট নিতে আইছিলাম এখানে। তো আসার পরে লোকটা যে আসিল উনি অনেক ভালো আছিল, তো আমাদের অনেক স্যাক্রিফাইস করছে। আমরাও বলছি যে আমরা এরকম এরকম সমস্যা, তো এর জন্য আমরা ইট নিয়ে আপাতত রাখবো, এর ভবিষ্যতে যদি টাকা পয়সা হয় তাহলে বিল্ডিংটা উঠাবো। কারণ ওই সময় এদিকটা বর্ষা ছিল, আর আমরা যেহেতু শহরের মাঝখানে, আর শহরের মাঝখানে ওই সময় নৌকা যায় না, হঠাৎ মানে বর্ষাকাল ব্যতীত নৌকা পাওয়া যায় না। তো আমরা ইট নিয়ে ওইখানে বিল্ডিং করার চিন্তা ভাবনা করি। আর আমি আপনার একটা জিনিস দেখ, এখানে সিঁড়ি আছে, এই যে এই যে সিঁড়ি, আর এই হলো ইট খোলার মেইন ইটের ইয়াটা, এই যে এটা হলো উপরের স্থলটা। আর আমি দেখাই ভিতরে কি পরিমাণ ইট দেওয়া থাকে, এই যে এই যে ভিতরের অবস্থা হলো এটা, এই যে ইট এরকম ভাবে দেওয়া থাকে, এই যে এই যে এরকম ভাবে আপনার ইট দেওয়া থাকে। তো ইট দেওয়া থাকলে কি সুবিধা হয়, আপনার এখানে প্রচুর পরিমাণের কয়লা দেওয়া থাকে, ইয়া দেওয়া থাকে, আরো আপনার ইয়া হয়। তারপরে ইটটি আস্তে আস্তে গরম হওয়ার পরে এরকম একটা অস্থির ইটের, এই যে এরকম। তো অনেক প্রকার ইট আছে, হ্যাঁ, একটা আপনার অনেক রেটের ইট আছে, যেটা বেশি আগুন দিয়া পুরানো হবে এটা একটু রেট বেশি, আর যেটার আগুনটা একটু কম তাপ থাকবো ওইটার রেটটা একটু কম আর কি, এই আর কি। তো আমরা এখন নাইমা যাবো। এই আমার একবার মন আছে, আমি হাসান শাহ মাজার থেকে একবার এই ইট কলার মাঝে আইছিলাম, আমরা পরীক্ষা ছিল, পরীক্ষা না দিয়া আমরা যে একবার আইছিলাম, আওয়ার পরে আমি এই যে এখান থেকে একটা লাফ দিছিলাম, লাফ দেওয়ার পরে আমার পাওটা ভেঙে গেছিল। ফার্স্ট টাইম আমার জীবনের প্রথম, এটা হলো বন্ধু নামের কলঙ্ক, আমার ঘরে পাও ভাঙছে, এটা হলো আলহামদুলিল্লাহ।
ভালো কাজ হয়েছে। আর তুই বাচ্চা আছিস কেমন না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তুই বাচ্চা আছিস আজকে কি অবস্থা দেখা, তোর ভিডিও দেখান লাগতো
এই যে
আমার হাত মিস
আমার।
এই যে
চল্লিশ মিস
তুই বাচ্চা আছিস দিকে তোর ভিডিওটা আমার দেখান লাগতো।
এই যে দেখছো, এই যে দেখছো, মানে চল্লিশ হাওনের লেগে আমি বাইক কয়রাম কি জানোস নি, আমি যে মরে যাই যাতে জেফত টেফত যাতে না করে মানুষের জেফত।
আমার বেটা লাগছে, তোমার রিজিক লাগছে দিচ্ছে।
আজকে আমি একটা দাওয়াত খাইছি, আমার লোকের এক বেটা বইছে, ভয়া কইতাছে যে ইস রে গোস্ত তরকারিটার মধ্যে একটু মানে ইয়া ইয়া গন্ধ করে, এই যে ফালের যে একটা মানে কি কয়টারে পুরা গন্ধ করে গোস্তটার মধ্যে, ফালের একটা পুরা একটা গন্ধ হয়, এই হলো অবস্থা আর কি।
পুরা গন্ধ, পুরা গন্ধ বুঝি।
তো এসব রে জেফতের হাওনের তে বালা না হওয়ান ভালো। এই যে আর একটা মজার কথা হইলো, এখানে হের হইলো বাইক, হের হইলো আইফোন, আর আমার হইলো তেল।
दुनिया दुनिया हमको चुतिया बना रहा है।
হাম কি জানে হিন্দিতে জানো, হাম মেরা পিছে नहीं चलता है, মেরা কুত্তা কা পিছে চলতা है।
শেষ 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 কর। कुत्ता के पीछे चलता है। এ বলে বলে
মেরার পিছে যে কথা আর কুত্তার পিছে যাও এক কথা। তো গাইস অবশেষে আইলাম ইট খোলা, এটা আমরা নিজেরা ইট খোলা অবশ্য। আর একটু আগে একটা হেলিকপ্টার দেখছো না, এটা আমার মাত্র নামাই দিয়ে গেছে। এই হলো অবস্থা আর কি। বেশি না, পাঞ্জাবিটা একটু ছিঁড়ে গেছে এখানটা, তারপরে পিছে একটু সমস্যা, তারপর আরো আছে এই যে এন্দা একটু ছিঁড়া, এই যে তারপর আরেকটা ছিঁড়া আছে এন্দা করে
পাঞ্জাবি সে ভাই কি বলিছে?
এটা ছেড়ে দিই।
এই যে একটা সিরা কাপড় কিনতে যাওনের যে সময়টা এটা আমার কাছে নাই। That's why আমি অনেক রিচ, বুঝেন না। আর এই যে বাইক দিয়ে রাখছি, এই যে দিয়ে রাখছি, মানে চালাক বিন্দাস।
ভাই নাম্বারটা দেখলে
এই যে একটা যে ক্যামেরাম্যান হেরে আমি আইফোন ফোরটি দিছি, মানে বিন্দাস বিন্দাস। টাকার অভাব নেই। এই যে এই যে এই যে আমি দেখাই, মানে টাকার ঠেলা আমার শরীরে দা পুরা কোটিপতির অবস্থা, আমি বুঝেন না কেন।
ভাই এটা মনে সিলভার না,
বড় লোক, বিশাল বড় লোক, বিশাল বড় লোক
দুটো টাকা দেবো নি ভাই, খায় না।
ভাই, দেন না আম্মা। হাই রে, বিশাল বড় লোক আমি, বিশাল। টিয়া রাউনের জায়গা নাই আমার কাছে, টিয়া রাউনের জায়গা নাই, বিশাল বড় লোক।
বিশাল বড় লোক। হ্যাঁ বিশাল বড় লোক কিন্তু।
এই যে টিয়া রাখতে রাখতে দিদি ছিঁড়ছি, টিয়া রাখতে রাখতে দিদি ছিঁড়ছি।